আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 12 ভোল্ট সকল পাম্পের দাম কমল। আমরা ঢাকা নবাবপুর পাইকারি বাজার থেকে আজকে আপনাদেরকে 12 ভোল্ট ব্যাটারি চালিত সকল পাম্পের দাম বলে দিব। আমি সর্বপ্রথম আমার হাতে নিলাম 160 ওয়াট। এই পাম্পটি আপনারা অনেকে ডাবল পাম্প হিসেবে জানেন। তো এই পাম্পটির হচ্ছে হাফ ইঞ্চি দিয়ে পানি ঢুকবে এবং 3/4 দিয়ে বের হবে। এই পাম্পটার মডেল হচ্ছে FL4200। এই পাম্পটার বর্তমান দাম হচ্ছে 1190 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার সামনে গোল্ডেন কালারের যে স্টিকার পাম্পটি, এটা হচ্ছে 200 ওয়াটের পাম্প। এই পাম্পটা দিয়ে আপনার টিউবওয়েলের 50 থেকে 60 ফিট নিচ থেকে পানি তুলতে সক্ষম হবেন। এই পাম্পটার বর্তমান দাম হচ্ছে 1350 টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো 775 মোটর। আপনারা যারা অল্প সময়ের ভিতরে অনেক অধিক পানি তুলতে চান, অর্থাৎ বেশি পানি তুলতে চান, তাদের জন্য হচ্ছে 775 মোটর। এই মোটরটি আমাদের হাতে বানানো। এটা দিয়ে প্রতি মিনিটে পানি উঠবে 130 লিটার। এই পাম্পটার দাম হচ্ছে 790 টাকা। তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই পাম্পটি সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই পাম্পটি পাঠিয়ে দিব। এখন আমি আপনাদেরকে দেখাবো অক্সিজেন পাম্প। যারা বিভিন্ন পুষ্করিণীতে কিংবা মাছে অক্সিজেন দিতে চান তাদের জন্য হচ্ছে অক্সিজেন পাম্প। অক্সিজেন পাম্প আমাদের কাছে 390 টাকা থেকে শুরু করে 1400 টাকার ভেতরে আছে। আমাদের হাতে দেখতে পাচ্ছেন দুইটি, একটা হচ্ছে 350 টাকা, একটা হচ্ছে 650 টাকা। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম 8 ওয়াট সোলার পাম্প। এটা সম্পূর্ণ 12 ভোল্টের, প্রতি মিনিটে পানি দেবে 10 লিটার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই অ্যাপসাং ব্র্যান্ডের 8 ওয়াট পাম্পটি নিতে পারবেন। এটা সম্পূর্ণ পানির ভিতরে ডুবন্ত অবস্থায় থাকবে। কালো এবং সবুজ কালার দুইটা পাম্পই সেম, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সিঙ্গেল পাম্প। তো সিঙ্গেল পাম্প আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 450 টাকা। ভিউয়ার্স, আপনাদেরকে একটি আকর্ষণীয় পাম্প দেখাচ্ছি, এটা হচ্ছে জাম্বু পাম্প। 12 ভোল্টের এই জাম্বু পাম্পের বর্তমান দাম হচ্ছে মাত্র 5500 টাকা। এই পাম্পটা যদি আপনি প্যাকেজ নিতে চান তাহলে 7500 টাকা যাবে। এই পাম্পটার পিছনে একটি বুস্টার পাকা আছে, আর চারপাশে হচ্ছে স্টিলের বডি দিয়ে ঘেরাও করা। আর আপনারা এই পাম্পটি চালাতে পারবেন 12 ভোল্টের এই যে অ্যাডাপ্টারগুলো দিয়ে। এই অ্যাডাপ্টারটি এক একটা এক একটা প্রাইস, যেমন 350 টাকা থেকে শুরু করে 850 টাকার ভিতরে আমাদের কাছে ভালো ভালো অ্যাডাপ্টার আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। তো যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে।